আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো বাসাতে খুব সহজে কীভাবে রেস্টুরেন্টের মতন চিকেন স্যুপ তৈরি করে ফেলবেন তার একটি রেসিপি। মানে এটা খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন আমার ফর্মুলা ফলো করলে। তা আমি এর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক টুকরা গোস্ত এবং দুটা বড় দেখে চিংড়ি। যেহেতু আমি অল্পই বানাবো তাই অল্প করেই নিয়েছি। তারপরে এরকম এটা এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি চিংড়িগুলা। যেহেতু বড় চিংড়ি তাই একটু ছোটো ছোটো করে সুন্দর করে কেটে নিচ্ছি এবং গোস্তটাও ঠিক একই রকম করে আমি কেটে নিচ্ছি। কিন্তু আপনাদের বলে দিই যে আমি যেভাবে গোস্তটা এবং চিংড়িটা কেটে নিচ্ছি ঠিক এইভাবে কাটার পরে আমি যে ম্যারিনেট করে রাখবো ঠিক এইরকম ম্যারিনেট করে আপনারা ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারেন। তখন কিন্তু আপনার এই চিকেন স্যুপ বানানোটা খুব ইজি হয়ে যাবে এবং বাচ্চা যখন খেতে যাবে তখনই আপনি বানিয়ে দিতে পারবেন। তাই আপনি দেখলেনই আমি কীভাবে চিংড়িটা এবং গোস্তটা কেটে নিলাম। এখন তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প সামান্য লবণ, অল্প সামান্য টেস্টিং সল্ট, একটু গোলমরিচের গুঁড়া আর একটু সয়া সস। আমি এখন এইটাকে মাখায় নিচ্ছি মুরগির গোস্তটা এবং চিংড়িটা, এবং এর মধ্যে দিব সামান্য আদা বাটা। আদা বাটাটা খুব বেশিও দিবেন না, সামান্য দিলেই হবে। দিয়ে এইভাবে আমি এটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আপনারা এভাবে ডিপ ফ্রিজেও কিছু অল্প অল্প করে রেখে দিতে পারেন, তাহলে স্যুপ বানানোটা আরও ইজি হয়ে যাবে। তারপর আমি এখানে এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। আমরা যেহেতু তিনজন মানুষ তাই আমি তিন বাটি একটু বেশি পানি নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, অল্প একটু সামান্য টেস্টিং সল্ট, এটা ইচ্ছা দিলেও দিতে পারেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই চিংড়ি এবং গোস্ত কাটাটা। এটা এখন দিয়ে আমি ওটা বলক তুলে নিচ্ছি। আর এখানে আমি একটা ডিমের মধ্যে লবণ দিয়ে ফেটে নিচ্ছি। ওটা দেখেন আপনারা বলক উঠতেছে, তখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া। এটা যখন আরেকটু ভালো বলক উঠবে তখন আমি এর মধ্যে আলাদা একটু মানে যখন আমার গোস্তটা প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন আলাদা একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিলাম। এখানে আমি দুই টেবিল চামচ এবং তার মধ্যে অল্প সামান্য পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুঁড়ায় নিচ্ছি এবং এর মধ্যেও সামান্য লবণ দিব। কর্নফ্লাওয়ারের মধ্যে আপনারা লবণ দেবেন এই কারণে, তাহলে স্যুপটা একটু টেস্ট হয়। অনেকে আবার লবণ ছাড়াই রান্না করেন এমনিতে। আর এই দেখেন আমি এখন ওই পানিটার মধ্যে কিছুটা আদা স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে কিন্তু মাশরুমও ব্যবহার করতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়, ওটা অপশনাল, আমি এখানে দিই নাই। তারপরে যে এর মধ্যে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গুলানোটা। কর্নফ্লাওয়ার গুলানোটা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখবেন যখন এটা হচ্ছে সিদ্ধ মানে কর্নফ্লাওয়ারটা গাঢ় হয়ে গেছে, মানে বুঝতে পারবেন আপনারা কীভাবে সিদ্ধ হয়ে গেছে কর্নফ্লাওয়ারটা, তখন সেই পর্যায়ে এভাবে ডিমটা ভেঙে রাখা ডিমটা আমি এভাবে দিচ্ছি। তখন কিন্তু আপনারা নাড়বেন না, নাড়লে একদম ছোট ছোট হয়ে ডিমগুলো থাকবে। আর একটু পরে নেড়ে দিলে তখন এই যে এইভাবে ডিমের ইয়েগুলো চাপগুলো বড় বড় দেখা যাবে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তা আপনারা দেখতে পেলেন আমার কতটা সহজেই আমার স্যুপ রান্নাটা হয়ে গেল এবং এটা খেতে কিন্তু রেস্টুরেন্টের মতো অনেক টেস্টি এবং খুব সুস্বাদু। তো এটা একদম ইজি, আপনারা এইভাবে বাসায় একবার করে বানিয়ে খাবেন, খুব ইজি এবং বাচ্চারাও এটা খুব পছন্দ করবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাচ্চাদের পায় না, আপনারা পূরণ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।